Sangitar Pratyohik আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি ইলিশ মাছের একটা পাতলা ঝোলের রেসিপি আলু দিয়ে। আর এখানে ইলিশ মাছগুলোকে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। তারপর একটা গ্যাসের মধ্যে আমি তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি সর্ষের তেল দিয়ে প্যানে। তারপর মাছগুলোকে একে একে আমি এর মধ্যে ছেড়ে দিলাম। মাছগুলোকে ভালো করে ভেজে নেবো। এখানে দেখুন মাছগুলো ভাজা চলছে। মাছগুলোকে ভালো করে একটু ডিপ ফ্রাই করে নিতে হবে। খুব একটা ফ্রাই না করলেও হবে, বাট লাল লাল করে একটু ভেজে নিতে হবে। মাছগুলোকে এখানে ভালো করে লাল লাল করে ভেজে নেওয়ার পর তুলে নিয়েছি। তারপর যে তেলে মাছটা ভেজেছিলাম সেই তেলের মধ্যে দিয়ে দিলাম একটুখানি কালো জিরে। তারপর যে কেটে রাখা আলুগুলো ছিল আলুগুলোকে এর মধ্যে ভাজার জন্য দিয়ে দিলাম। আলুগুলোকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেবো, যাতে বয়েল করতে বেশিক্ষণ টাইম না লাগে। ভেজে নিলে আলুটা তাড়াতাড়ি বয়েল হয়ে যায়। তো এখানে ভাজতে ভাজতে চলুন মশলাটা রেডি করে নিই। এখানে আমি একটু দিয়ে দিচ্ছি নুন, হলুদ আর দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো। এরপর এই যে মশলাটা রাখলাম এটাকে আমি গরম জল দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এখানে আলুগুলোকে ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে মিক্সড করে নিলাম। আর এর মধ্যে মিক্সড করার পর দেখবেন কালারটা খুব সুন্দর আসে। আর এখানে তেলও ছেড়ে দিয়েছে মশলাটা মিক্সড করার পর। তারপর আমি এর মধ্যে নর্মাল ওয়াটার দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে বয়েল করে নেবো। তার সাথে কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে আলুগুলোকে ভালো করে ঢাকা দিয়ে রেখে দিলাম যাতে বয়েল হয়ে যায়। আর এখানে বয়েলও হয়ে গেছে, খানিকক্ষণ পরে খুলে দেখি ভালো করে বয়েল হয়ে গেছে। তারপর একে একে ইলিশ মাছগুলোকে ছেড়ে দিলেই আপনাদের রেসিপি হয়ে যাবে কমপ্লিট। আর এই রেসিপিটা আপনারাও বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের সবারই খুব ভালো লাগবে।